সন্ধ্যা জানতে পেরে গেল তার শ্বশুর অর্থাৎ ঈশ্বর কাঞ্জিলালের কুকীর্তির কথা। সন্ধ্যার বৌভাতের অনুষ্ঠানে দেখা যায় ঈশ্বর কাঞ্জিলাল বাইরে বেরিয়ে যায় তার বৌমা অর্থাৎ অঙ্কনের বউ তার সাথে দেখা করার জন্য, তাকে যাতে বাড়ি ফিরতে না দেওয়া হয়, সে যাতে আবার গ্রামের বাড়ি ফিরে যায়, সেই জন্য অঙ্কনের বাবা বাড়ি থেকে বেরিয়ে যায় তার বৌমাকে সাবধান করার জন্য। সন্ধ্যা এই সমস্ত কথা আগে থেকেই ফোনে শুনেছিল, কারণ অঙ্কনের বাবার ফোনে অঙ্কনের মায়ের ফোন এসেছিল এবং অঙ্কনের বউ এবং অঙ্কনের ব্যাপারে সমস্ত কিছু সেই ফোনে বলে, আর সবটাই সন্ধ্যা শুনে ফেলে। তাই সন্ধ্যা বুঝতে পারে যে এই ঈশ্বর কাঞ্জিলাল কোনো কিছু ঘটাচ্ছে। তাই ঈশ্বর কাঞ্জিলালের উপরে সন্ধ্যা নজর রাখে। ঈশ্বর কাঞ্জিলাল সন্ধ্যার বৌভাতের রাতে যখন বাইরে বেরোয় তখন সন্ধ্যাও তার পিছু নেয়। সন্ধ্যা আগে থেকে আকাশের বাইকের চাবি চুরি করে রাখে কোমরে, কিন্তু সেটা কেউ বুঝতে পারে না। যখন সন্ধ্যার বৌভাতের অনুষ্ঠান শুরু হয়, সন্ধ্যা সকলকে যখন প্রণাম করতে করতে কষ্টে কোমর ধরে যায়, তখন সন্ধ্যা বসে পড়ে এক জায়গায় আর বলে, আমি এভাবে প্রণাম করতে পারছি না, আপনারা এক এক করে সামনে আসুন, আমি বসে বসেই প্রণাম করব। সন্ধ্যা হঠাৎই লক্ষ্য করে তার শ্বশুরমশাই ঈশ্বর কাঞ্জিলাল যখন বাড়ি থেকে বেরিয়ে গেল, তখনই সন্ধ্যা কোনো ছুতোয় বাড়ি থেকে বেরোবে। সকলে যখন এদিক ওদিক অন্যমনস্ক হয়ে থাকে, সন্ধ্যা হুট করে বাড়ি থেকে বেরিয়ে যায় এবং আকাশের বাইক নিয়ে তার শ্বশুরমশাইয়ের পিছন পিছন যেতে থাকে। দেখা যায় তার শ্বশুরমশাই একটা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকে আর সন্ধ্যা আড়ালে একটা গাছের পিছনে লুকিয়ে পড়ে। সেখান থেকে সে তার শ্বশুরকে দেখতে থাকে যে কার জন্য সে অপেক্ষা করছে আর কেই বা তার ছেলের বউ, সেটাই আমাকে জানতে হবে। অপেক্ষা করতে করতে অনেকটা সময় পেরিয়ে যায়। তারপর দেখা যায় একটা বাস আসে, বাসের থেকে এক একজন করে নামতে থাকে। তারপর দেখা যায় একজন মহিলা বাস থেকে নামে আর এদিক ওদিক তাকানোর পর যখন তার শ্বশুরমশাই অর্থাৎ ঈশ্বর কাঞ্জিলালকে দেখে তখন বলে, বাবা আপনি এসেছেন, আপনার ছেলে আমাকে নিতে আসেনি? তখন ঈশ্বর কাঞ্জিলাল বলে, তোমাকে এখানে কে আসতে বলেছে, তুমি বাপের বাড়ি ছিলে ভালোই তো ছিলে। তখন তার বৌমা বলে, আমি আপনার ছেলেকে ফোন করে বলেছি, আর এতদিন আমি বাপের বাড়িতে রয়েছি আর লোকেও সেটা ভালো বলে না, তাই আমি চলে এসেছি নিজে। তখন ঈশ্বর বলে যে এখনই তুমি এই বাসেই ফিরে যাবে। তখন তার বৌমা বলে, না আমি আর ফিরবো না। ঈশ্বর কাঞ্জিলাল বলে, অঙ্কন ও তার মা তীর্থে গেছে, এখন তুমি ওই বাড়িতে কি করে থাকবে একা একা, তুমি এখনই ফিরে যাবে। অঙ্কনের বউ তার শ্বশুরমশাইকে বলে, তাহলে আমি এখন কি করব। তখন অঙ্কনের বাবা ঈশ্বর কাঞ্জিলাল বলে, যা ভালো লাগে তাই করো। এই কথা বলে ঈশ্বর কাঞ্জিলাল সেখান থেকে বেরিয়ে পড়ে আর সন্ধ্যা সমস্ত ঘটনাটা দেখে আড়াল থেকে আর তাদের কথাগুলোও শুনে ফেলে। আর অঙ্কনের বউ তখন সেখানে দাঁড়িয়ে কান্না করতে থাকে। সে বুঝতে পারে না এত রাত্রে কোথায় যাবে। অঙ্কনের বউ সেখানে দাঁড়িয়ে কান্না করতে থাকে। অঙ্কনের বউকে কাঁদতে দেখে সন্ধ্যা ছুটে আসে আর বলে, তুমি কাঁদছো কেন, তোমার কি হয়েছে? তখন সেই বউটা কিছু বলার আগে সন্ধ্যা বলে, আর কিছু বলতে হবে না, আমি সবটাই শুনেছি আড়াল থেকে। ওই ঈশ্বর কাঞ্জিলাল তোমার কি হয়? তখন বউটা একটু ভয় পেয়ে ঘাবড়ে যায়। তারপরে সন্ধ্যা বলে, তুমি আমাকে সবটা বলতে পারো, কোনো ভয় নেই।
তখন অঙ্কনের বউ কামাখ্যা সন্ধ্যাকে বলে, এই ঈশ্বর কাঞ্জিলাল হলো আমার শ্বশুরমশাই, ইনি আমাদের সাথে থাকেন না, কিন্তু কিন্তু সম্পর্কে আমার শ্বশুরমশাই হন। একথা শুনে সন্ধ্যা অবাক হয়ে যায়। সন্ধ্যা বলে, কি বলছো তুমি? মানে ঈশ্বর কাঞ্জিলালের ছেলে আকাশ কাঞ্জিলাল তোমার বর? তখন অঙ্কনের বউ বলে, না না, আমার বরের নাম তো অঙ্কন, আকাশ নয়। তখন সন্ধ্যা বলে, ও এবার বুঝেছি, ও এই বুড়োটা অনেক বড় খেলোয়াড়, এর খেলা আমি বের করছি। এই বলে সন্ধ্যা বলে, আমিও ওনার ছেলের বউ, আকাশের বউ, চলো আমার সাথে। তখন কামাখ্যা বলে, কোথায় যাব? সন্ধ্যা তখন বলে, তোমার যেখানে যাওয়ার কথা তুমি সেখানে যাবে, তোমার শ্বশুর বাড়ি। তখন কামাখ্যা বলে, সেখানে গেলে কোনো সমস্যা হবে না? তখন কামাখ্যা বলে, তুমি বুঝি আমার শ্বশুরের আগের পক্ষের ঘরের বৌমা? তখন সন্ধ্যা বলে, ওসব কথা ছাড়ো, তুমি আমার সাথে এখনই চলো। অন্যদিকে দেখা যায় আকাশ সাইকেল নিয়ে রাত্রে তার বউকে খুঁজতে বেরোয়, আর ঈশ্বর কাঞ্জিলালও তার কাজ সেরে বাড়ির পথে ফেরে। আকাশের সাথে ঈশ্বর কাঞ্জিলালের দেখা হয়ে যায়, আর আকাশ জিজ্ঞাসা করে, এ কি বাবা, তুমি এখানে কি করছো? তখন ঈশ্বর কাঞ্জিলাল বলে, আমার একটা জরুরি কাজ ছিল, সেটা মিটিয়েই আমি আসছি। তারপর দেখে আকাশ ও তার বাবা সন্ধ্যাকে বাইক নিয়ে যেতে।